প্রতিদিনই প্রায় ঘরের লোকেদের দুশ্চিন্তার কিন্তু শেষ নেই। আর এই দুশ্চিন্তার কারণ, একমাত্র কারণ হলোই অর্থ। আর এই অর্থই হলো
জীবনে নানান সমস্যার বয়ে নিয়ে আসে। তাই এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি লাভ করবেন
তার একটি ছোট্ট মাত্র উপায় আপনাদের সাথে শেয়ার করব।
কথায় বলে মা লক্ষ্মী হলেন সুখ এবং ভগবান শ্রীবিষ্ণু হলেন শান্তি। তাই সুখ ও শান্তি দুটো যদি সংসারে বিরাজ করে তাহলে সেই সংসারে কিন্তু উন্নতির পথ অনেক বৃদ্ধি পায়। তাই থেমে থাকা আয় ইনকামের পথ এবং সংসারের কঠিন পরিস্থিতিগুলিকে আপনারা অনায়াসে খুব সহজে কাটিয়ে উঠতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই কি বিশেষ কিছু নিয়ম পালন করবেন ও তার ফলে আপনারা সাংসারিক ও আর্থিক হোক বা মানসিক হোক, আপনারা এই সমস্ত সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে পারেন। এর ফলে সারা বছরই আপনাদের সংসারে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের সংসারের যে অর্থভাণ্ডার সেটি পূর্ণিত হতে থাকবে। এবারে চলে আসবো বন্ধুরা আমাদের আজকের মূল বিষয়। আজকের বিষয় হলো নারকেলের উপায়ে আপনাদের ঘর কিন্তু ভরে উঠবে অর্থে। আর এই উপায়টি করার জন্য লাগবে একটি গোটা নারকেল, একটি 1 টাকার কয়েন, একটি লাল ওড়না ও একটি প্রদীপ। ওড়নাটা কিন্তু ছোট হলেও হবে। এবার এই উপায়টি করার জন্য
আপনারা এইসব জিনিসপত্র নিয়ে সোজা চলে আসবেন আপনাদের বাড়ির কাছাকাছি বা নিকটবর্তী কোনো একটি প্রবাহিত নদীর কাছে। তবে বন্ধুরা, এই উপায়টি কিন্তু প্রবাহিত নদীতে করতে পারলে আপনারা খুব তাড়াতাড়ি শুভ ফলটি লাভ করতে পারবেন। তাই আপনারাও চেষ্টা করবেন এই উপায়টিকে প্রবাহিত নদীতেই করার। তারপরে সেখানে গিয়ে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো প্রথমে ঈশ্বরকে স্মরণ করে নেবেন। এরপর মাটির যে প্রদীপটি নিয়ে গেছেন সেটিকে জ্বালিয়ে নিয়ে নদীর পাড়ে যে কোনো একটি জায়গায় রাখবেন। এবার আসবো দ্বিতীয় নিয়মে। দ্বিতীয় নিয়মটি হলো 1 টাকার কয়েনটিকে একটু রলি চন্দন লাগিয়ে নিতে হবে। তারপরে লাল চুনরিটা ঈশ্বরের উদ্দেশ্যে জলে ভাসিয়ে দিয়ে এবং সব শেষে যে কাজটি সেটি হলো এই যে নারকেলটি নেওয়া হয়েছে, নারকেলে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে তাতে মলি সুতো বেঁধে দিতে হবে ও সব শেষে নারকেল ও 1 টাকার কয়েনটিকেও জলে ভাসিয়ে দেবেন।
এইভাবে ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস সহকারে শুধু এইটুকু কাজ আপনারা করুন আর দেখুন যে কত তাড়াতাড়ি এর ফলে কত রকমভাবে আপনাদের আয় ইনকামের বন্ধ হয়ে যাওয়া রাস্তাগুলো ফটাফট খুলে যেতে শুরু করবে ও কিছুদিনের মধ্যেই আপনাদের করা এই ক্রিয়াটির ফল নিজেরাই প্রত্যক্ষ করতে পারবেন। তো বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা এই ক্রিয়াটি করে কতটা উপকৃত হলেন। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।